আজ শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো চৌত্রিশতম তিরোধান উৎসব। এই উৎসব উপলক্ষে আমার বাসায় বাবার পূজা দিলাম। এই হলো আমার বাসার বাবার ফটো এবং রাধাকৃষ্ণর ফটো এবং সিংহাসন। তো এই পূজার দিনে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই বাবার নামে পূজা দেন, বাসায় দেন বা মন্দিরে করেন, সবাই আজকের দিনে বাবার নামে নিয়োজিত থাকেন। বাবা আমাদের বিপদের কাণ্ডারি। বাবার বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে তখনই আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করব। এই বাণী আসলে অনেকটাই সত্য। বাবার কৃপা আমাদের সবসময় পাওয়া যায়, তাই বাবার পূজা দিলাম, আপনারাও পূজা দেন। এই হলো আমাদের বাসার পূজার কিছু ফল ফুল ইত্যাদি। এই হলো আমার বাসার গণেশ বাবার ফটো, রাম লক্ষ্মণ সীতা এবং আমার বাসার এই হলো আমার ছেলে, আমার ওয়াইফ, আমি সহ কিছু ফটো।
মোমবাতি নিতে দিবে বাবা। মন ধরে নিয়ে না, মন ধরে নিয়ে আজকে আমি নেই।
শেষ বাবা, ভিডিও শেষ।
মোমবাতি নিতে যাবে। এবার।
আমার বাসার সামনেটা অনেক সুন্দর, অনেক ফুল গাছ, ঝুলনা সহ অনেক কিছু আছে, দেখলে সৌন্দর্যের শেষ নাই।
যারা আত্মীয় স্বজন আছেন সবাই আসবেন, আমার বাসাটা দেখতে যাবেন। আসলে বাসার পরিবেশ অন্যরকম, না দেখলে বুঝবেন না। খুব সুন্দর, ফুল গাছে ভরপূর্ণ। ফুল সকালে ফুটলে এত সুন্দর লাগে, না দেখলে বোঝা যায় না। ফুল গাছ আর ফুল গাছ। তো কিছু বলার নাই, আমি ভিডিওটা করলাম। অবশ্যই সবাই নিমন্ত্রণ রইল, আসবেন। এটা হলো আমার একটা রুম, এই রুমের রান্নার রুম, এখানে রান্না জিনিসপত্র আছে। আমার ওয়াইফ পূজা দিয়ে এখন সে দাঁত মাজে। এখনকার যুগের মহিলারা তো সকালের কাজ বিকালে করে, এটাই বাস্তবতা, কিছু করার নাই। পূজা শেষে দাঁত মাজা এখন শুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাচ্চা পরীক্ষা যেহেতু এখন আগে একটু রেস্ট নিতেছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো, বিপদে রক্ষা করো বাবা, তোমার কাছে এই হলো অদমের প্রার্থনা। জয় বাবা লোকনাথ। আজকে এই পূজায় শেষ পর্যায়ে আমি নিজেও পূজা দিলাম। পূজা শেষে এখন দোকানে যাব, আমার দোকানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাইবেন।